জাতীয় সড়ক পাশে অবৈধভাবে গজিয়ে ওঠা টিনের ঘর প্রাচীর ভাঙল ভূমি দপ্তর সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ করা এই অবৈধ নির্মাণ আর্থমোবাদ দিয়ে ভাঙল নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর বৃহস্পতিবার নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের উদ্যোগে হাতি ঘিসার বড় মৌজায় এক দশমিক একষট্টি একর জমি দখলমুক্ত করা হয় সঙ্গে দখলমুক্ত জমিতে দুটি সরকারি বোর্ড বসানো হয় বিএলএল আর ও বিপ্লব হালদার জানান অবৈধ এই নির্মাণ করাও ওপর পদক্ষেপ দিয়ে ভেঙে ফেলা হয়েছে এই ঘটনায় পাঁচজনের নামে অভিযোগ দায়ের হয়েছে পুলিশ এখানে এক দশমিক একষট্টি একর জমি পুনরুদ্ধার করা হয়েছে এখন পর্যন্ত নকশালবাড়ির ব্লকে একশো দশ একর জমি সরকারি জমিতে অধিগ্রহণ করা হয়েছে আগামী দিনেও তা চলবে বলে তিনি জানান আপনারা দেখলেন এনকোজমেন্ট ছিল সেটা আমরা রিমুভ করে দিলাম আজকে এটা বড়ঝড়ো মৌজা নকশল এখানে ওয়ান পয়েন্ট সিক্স একর জমি ছিল যেটা উনিশশো একাত্তর সালে ভেস্ট হয়ে যায় তারপরে যখন ম্যানুয়াল স্টেজ ছিল সেই সময় কিছু ক্ষতিয়ান হয়ে যায় এবং আমরা জানতে পারার পরে আমরা যেহেতু ওয়েস্টল্যান্ডের সার্ভে আমাদের পুরো ব্লক জুড়ে চলছে সারা পশ্চিমবঙ্গে চলছে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভূমিমন্ত্রী ওনার নির্দেশে আমরা গোটা রাজ্য জুড়েই চলছে এবং নকশলবাড়িতেও চলছে আমরা অলরেডি একশো জনের উপরে বোর্ড লাগিয়ে ফেলেছি আজকেও আমরা এই জমিটার উপর যে এনক্রোচমেন্ট ছিল সেটা রিমুভ করলাম এবং এই জমিটা আমরা আজকে বোর্ড লাগিয়ে দিলাম দেখতেই পাচ্ছেন এবং এই কাজটা আমাদের এখন লাগাতার চলবে এবং পুলিশকে বলা হয়েছে যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে লিগাল অ্যাকশান নেওয়ার জন্য কতগুলো এনক্রোচমেন্ট ছিল কতগুলো এখানে এনক্রোচমেন্ট আপাতত দুটো দুটো ছিল একটা টিনের ঘর ছিল দেখতে পারলেন আর একটা পাকা বাউন্ডারি ছিল এই দুটোই আমরা রিমুভ করে দিলাম এবং দু জায়গায় দুটো বোর্ড আমরা আজকে ইনস্টল করে দিচ্ছি এখানে এখনও পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে পুলিশ ব্যবস্থা নেবে যেহেতু অনেক পুরনো দিন থেকে হয়ে আসছে সেটা এক লক্ষ্যে বলা মুশকিল কারণ উনিশশো সালের পর থেকে এগুলো বিভিন্নভাবে জমিগুলো বিভিন্নভাবে হস্তান্তর হয়েছে কিছু রেজিস্টার ডিডও হয়েছে কিন্তু যেহেতু এটা সরকারি জমি সেহেতু পরবর্তীকালে যাই ঘটে থাক আমরা এই সমস্ত জমিগুলো আমাদের সরকারি খতিয়ানে ফেরত নিয়ে এসেছি এবং আমরা সেটা দখল নিয়ে নিলাম আজকে কতটা জমি দখল আজকে ওই এক একর একষট্টি এখানে টোটাল জমি আছে আচ্ছা এক একর একষট্টি একর ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান একর তার মধ্যে পনেরো রেসিমেলের পাটটা পার্টটা আছে তিনজন ওই ব্যথি রেখে বাকিটা আমরা বোর্ড লাগিয়ে দিলাম আজকে একে আমাদের প্রায় একশো দশ একরের উপরে জমিতে আমরা বোর্ড লাগালাম এবং কাজটা আমাদের চলছে এখনও শেষ হয়নি যেহেতু এখানে নর্থ বেঙ্গলে প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য কিছুটা কাজ কম হয়েছে আরও হবে